অবশেষে অভিমানের বরফ গলেছে। ঢাকাই সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনেতা আফরান নিশোর যে মনোমালিন্য ছিল তার অবসান ঘটেছে। ৩ জুন দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্ট তেমনটাই ইঙ্গিত দিয়েছে। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, ৩ জুন শাকিবের অফিসে গিয়েছিলেন আফরান নিশো। কয়েক ঘণ্টা ধরে আলাপ আলোচনা করেছেন তারা। এ সময় সেখানে উপস্থিত ছিলেন আলফা আইয়ের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল, চরকির সিইও রেদওয়ান রনি, প্রথম আলোর chief digital business officer Javed Sultan Piyash. পরে রাত 12:30টার দিকে প্রযোজক শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি নিজেদের ফেসবুকে শাকিব নিশোসহ গলাগলি করে একটি ছবি পোস্ট করেন। ছবিটির ক্যাপশনে শাকিল লেখেন, ব্রাদার্স। এদিকে নিশোর পাশে শাকিবকে দেখে অনেকেই মনে করছেন দুজনের মনোমালিন্যর অবসান ঘটেছে। অনেকে আবার মন্তব্য করছেন ছবিটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে বানানো। যদিও এ বিষয়ে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট কারো মন্তব্য পাওয়া যায়নি। তবে দুই তারকাকে পাশাপাশি দেখে উচ্ছ্বাস প্রকাশ করছেন নেটিজেনরা। জানা যায়, ২০২৩ সালে সুড়ঙ্গ সিনেমা মুক্তির আগে একাধিকবার শাকিবকে ইঙ্গিত করে ব্যক্তিগত আক্রমণ করেছিলেন নিশো, যা শাকিবের ভক্তরা ভালোভাবে নেয়নি। এই জেরে নিশোর সঙ্গে দূরত্ব তৈরি হয় শাকিবের। এদিকে আসন্ন ঈদুল আজহায় মুক্তি প্রতীক্ষিত নির্মাতা রায়হান রাফি পরিচালিত তাণ্ডব চলচ্চিত্রে ক্যামিও চরিত্রে হাজির হচ্ছেন নিশো। এই গুঞ্জন ওঠার পরই প্রতিক্রিয়া দেখান শাকিবিয়ানরা। ধারণা করা হচ্ছে, ভক্তদের সমালোচনার পরিপ্রেক্ষিতে শাকিবের সঙ্গে এবার দেখা করলেন নিশো। এখন দেখার অপেক্ষা তাণ্ডবে দুই তারকা হাজির হচ্ছেন কিনা। তবে শোনা যাচ্ছে, সিনেমাটিতে ক্যামিও চরিত্রে আফরান নিশোর সঙ্গে থাকছেন অভিনেতা সিয়াম আহমেদও।